নলহাটিতে ডাস্টার গাড়ি থেকে ২৮ কেজি গাঁজা উদ্ধার, গ্রেপ্তার চার। নলহাটিতে পুলিশের বড় সাফল্য। গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে একটি ডাস্টার গাড়ি থেকে উদ্ধার হলো ২৮ কেজি গাঁজা। ঘটনায় গ্রেপ্তার হচ্ছে চার মাদক পাচারকারী শরীফুল ইসলাম, আরশাদ আলী মোহাম্মদ, মুস্তাফিজুর রহমান ও হামিদুল ইসলাম। পুলিশ সূত্রে জানা যায়, গোপন তথ্যের ভিত্তিতে নলহাটির গোপালপুর কলেজ মোড় বাইপাস রোডে তল্লাশি চালানো হয়। তল্লাশির সময় SK 01 PC 0014 নম্বরের ডাস্টার গাড়িটি আটক করা হয়। তাতেই বিপুল পরিমাণ গাঁজা পাওয়া যায়। পাচারের কাজে ব্যবহারের জন্য প্রস্তুত একটি পিকআপ ভ্যানও পুলিশ সিজ করেছে। অভিযানে নেতৃত্ব দেন রামপুরহাটের এসডিপিও গোবিন্দ সিং দাস। ধৃতদের আগামীকাল রামপুরহাট আদালতে তোলা হবে।
থেকে ৪২টা না কটা বেরিয়েছে, কটা কটা বানিয়ে।
Apply for certification.